আজ সকাল সকাল বেরিয়ে পড়লাম বেলডাঙ্গা থেকে সকাল আটটা বিয়াল্লিশে রানাঘাট lalgola মেমো লোকাল ধরে lalgola স্টেশনে। লক্ষ্য পদ্মা নদী ও বাংলাদেশ দেখা। হ্যাঁ বন্ধুরা, আজ পদ্মা নদী ও বাংলাদেশের বর্ডার সংলগ্ন এলাকাগুলি ও চরগুলি ঘুরে ঘুরে দেখাবো। আর সঙ্গে থাকবে যে lalgola র রাজা যোগেন্দ্র নারায়ণের প্রাসাদ, সেই প্রাসাদটি। হ্যাঁ বন্ধুরা, এই প্রাসাদটিও আমরা ঘুরে দেখাবো, খুব ভালো লাগবে। তাই ভিডিওটি স্কিপ না করে চলো পুরো ভিডিওটি দেখি। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার তোমার বন্ধুদের সকলের সঙ্গে শেয়ার করে দিও, আর একটা লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও।
বেগুন কত করে বিক্রি হচ্ছে দাদা? হবে নাকি? এগুলো নশো সাইজের। নশো তুলনামূলকভাবে কম। আচ্ছা,
টুকটুক রিজার্ভ করলাম এবং আমরা সেই আমাদের গন্তব্যে চলে যাচ্ছি। বন্ধুরা, শেষমেশ আমরা চলে এলাম সেই আকাঙ্ক্ষিত স্থান, ঠিক আছে। এই যে পদ্মা, সেই পদ্মা চড়ে আমরা আসলাম। এদিকটা পদ্মা দেখাচ্ছে আমি ব্যাক ক্যামেরায়। আমরা আজকে এই খুবই ভালো লাগছে, যেহেতু জীবনে প্রথমবার আসলাম। আচ্ছা, এ জি, এই ওই দিকটা কি বাংলাদেশের এলাকায় পড়ছে না ভারতের এলাকায় পড়ছে?
কেবল আছে, ধরো খানিকটা আছে, তা বাদে সব বাংলাদেশ।
ও, মানে এইদিকে এই যে সামনে চরটা দেখতে পাচ্ছি, এটা কিছুটা বাংলাদেশ আর কিছুটা ইন্ডিয়া, সবই বাংলাদেশ।
হ্যাঁ, কিছু হ্যাঁ, না, সবই বাংলাদেশ, আর কিছু কিছুটা হিন্দুস্তান।
আচ্ছা, উনি বলছেন যে এই যে সামনে যে চরটা দেখতে পাওয়া যাচ্ছে, এটা কিছুটা ইন্ডিয়ার আর সবই বাংলাদেশে। আমরা ভাই বাংলাদেশের বর্ডারে চলে এসেছি। এই যে পদ্মা নদী, এইটা হচ্ছে বাংলাদেশের বর্ডার। এখানে অনেকগুলো নৌকো আছে, সব মাছ ধরার নৌকো, এগুলো দিয়ে মাছগুলো ধরা হয়। আর ঠিক আছে মামা, এই এই যে এই যে এই জালগুলো দিয়ে মাছগুলো ধরা হয়। আর এই যে গঙ্গার পায়ে, সরি তোমার পদ্মার পানি চলছে, ওদিকে চলে যাচ্ছে বাংলাদেশের দিকে। হুম, আর এই সামনে বোট, এখানে একটা মনে হয় এটা বিএসএফ এর মনে হচ্ছে যত সম্ভব দেওয়া আছে নৌকো। বন্ধুরা, এখানে দেখো, এটা হচ্ছে মহাত্মা গান্ধী জাতীয় কর্মনিশ্চয়তা প্রকল্প।
মুর্শিদাবাদ গ্রাম পঞ্চায়েত, বিলবড়া কোপড়া ব্লক, lalgola গ্রাম বয়রা। নাকি ও সময় পাস, মানে টাইম পাস তাকে বলছে। হ্যাঁ, এই ভাই মাছ ধরছে, ওদিকে আরেক ভাই ধরছে। এখানে কীরকম মাছ পাওয়া? রাজার বাড়ি, যে lalgola র রাজা যোগেন্দ্র যোগেন্দ্র নারায়ণ রায়, সেই রাজার বাড়িতে আমরা এসেছি। দেখি একটু দেখাবো। এখন আমরা রাজা যোগেন্দ্র নারায়ণ রায়ের রাজা যোগেন্দ্র নারায়ণ রায়ের যে রাজা যোগেন্দ্র নারায়ণ রায় lalgola র যে রাজা যিনি, তার মন্দির এইটা, শিব মন্দির। এটা কালী মন্দির। এখানে কালী পুজোয় খুব জাঁকজমাট হয়। এখানে প্যান্ডেলগুলো তৈরি হচ্ছে, এই জন্যই এখানে কালী পুজোতে ভালো ইয়ে হয় আপনার লাইট। রাস্তার দুধারেই দোকান সব। টমা। এটা পুরোটা সবজি মান্ডি, অর্থাৎ সবজি বাজার। আমরা মাছের বাজারটা এখনো খুঁজে পাইনি, দেখি মাছের বাজারটা কোন দিকে আছে। বেশ ভালোই কেনাকাটা হচ্ছে, খরিদ্দার আসছে। মামা বেশ বড় বাজার তো, তাই না? হ্যাঁ, বেশ বড় বাজার তো।
চলো মাছের বাজার দেখি এখান থেকে।
গাছে তো আলু তো গাছে ধরে আছে। বাটা কত কিলো? এটা তো মির্গি না, এটা কি? এটা এটা কি বলছে? Glass cup. এটা গ্লাস কাপ তো নাকি? আচ্ছা, কত কিলো বেচছেন? বন্ধুরা বিশাল বড় মার্কেট মাছের, আর তুলনামূলকভাবে এখানে মাছের দামটা বেশ কম আছে।
সেরকম বড় নাই,
বিশাল আকারের কাতলা। youtube. এটা কি মাছ ওটা? আচ্ছা, ওগুলো কত করে বেচছেন? চারশো টাকা। বিশাল আকারের মাছ। আর এটা কি? এটাও তো গ্লাস কাপ। এটা এটা কত কিলো ওজন হবে? তিন কিলো।
ওইটা মনে হয় বেশি হবে না ওইটা?
হ্যাঁ, ওটা বড়,
এই তো দেড় কিলো দু কিলো ওজনের ইলিশ।
বিশাল ইলিশ। এই ইলিশ তো খুঁজছিলাম। লালগোলার বাজারে তো ইলিশটাই বেশি চাহিদা। দাদা ইলিশ কত চলছে আপনার? তেরোশো টাকা। এগুলো কত করে, কত করে কিলোতে পড়ে? কত হবে এটা? এক কিলো হবে নাকি?
এগুলো নশো সাইজের।
নশো সাইজে।
হ্যাঁ ন কেজি।
আচ্ছা, এ পদ্মার বর্ষা, এবং দামেও তুলনামূলকভাবে কম। কত বেচছেন রুই? আচ্ছা, কেটে কেটে মানে পঞ্চাশ টাকা, মানে দুশো টাকা কিলো চালানি, দেখতে পাচ্ছি। YouTube channel, YouTube blog channel. রূপচাঁদা কত কিলো বেচছেন? রূপচাঁদা কত কিলো বেচছেন? রূপচাঁদা কত বেচছেন? আচ্ছা, আর পাঙাশগুলা? আচ্ছা,
টাকা প্রতিদিন রকেট মাছ পঁয়ত্রিশ চল্লিশ বেচলাম এইসব রকেট, বাম্পার তেল জ্বলে সব তো। এই যে রকেট আছে, আসেন, এই যে রকেট বড় সিলভার দেবো ষাট টাকায় নেবো, পঁয়ত্রিশ বেচলাম। এই যে
খুব আমেজেই মাছ বিক্রি হচ্ছে এখানে। Akbar explorer.
বন্ধুরা, এখানে বিশাল পরিমাণে মাছ, মানে আমিও দেখে অবাক হয়ে গেছি, মানে এত বড় মাছের বাজার আমি এর আগে দেখিনি কোনোদিন। তা মামা বিশাল, এবং যেমনই মানে যত প্রকারের মাছ পাওয়া যায় এখানে পাওয়া যায়, এবং খুবই সস্তা, বিশাল সস্তা মাছ। যদি কারো ভালো লাগে তো অবশ্যই এখানে আসবে এবং এখানে মাছ নিয়ে যাবে। প্রচণ্ড সস্তা এবং সব সমস্ত রকম কোয়ালিটির মাছ এখানে পাওয়া যায়। বড় বড় ইলিশ এখানে পেয়ে যাবে, যত বড় ইলিশ, কাতলা, রুই যাই নেবে না কেন এখানে বড় বড় ইলিশ। তো বন্ধুরা, কেমন লাগলো ভিডিওটা অবশ্যই লিখে জানাবে, এবং ভালো লাগলে চ্যানেলটিকে লাইক শেয়ার করে দেবে। আর যারা আমার চ্যানেলে নতুন আছো তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। ভালো থাকো, সুস্থ থাকো, এই পর্যন্তই আজকে। আবার নতুন কোনো ভিডিও নিয়ে তোমাদের কাছে হাজির হবো, সে পর্যন্ত।